Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্স বা পাস বা জেনারেলে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC 2 বা MDC 2 বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন অ্যারিস্টটল এর দার্শনিক চিন্তা। দেখো, তোমাদের এই পেপারটিতে সক্রেটিস এবং প্লেটো এই দুটি প্রশ্নের একটি পরীক্ষা এবার আসতে পারে, তবে পাশাপাশি অ্যারিস্টটলও কিন্তু পরীক্ষায় আসতে পারে। তাই অ্যারিস্টটলের উপরে ভিডিও ক্লাসটি আমি তোমাদের সামনে এখন আলোচনা করছি। আর সক্রেটিস ও প্লেটো এই দুটি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই দেখে নিও। তো দেখো, অ্যারিস্টটলের দার্শনিক চিন্তা যেভাবে তোমরা লিখবে, প্রাচীন গ্রিক মনীষার সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি সম্ভবত অ্যারিস্টটল, 384 থেকে 322 খ্রিস্টপূর্বাব্দ। জ্ঞান ও শিক্ষার বিভিন্ন শাখায় তার স্বচ্ছন্দ বিচরণ। ইজিয়ান সাগরের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত স্টাগিরা শহরে তার জন্ম। পিতা নিকোমেকাস ছিলেন ম্যাসিডনের রাজা তৃতীয় অ্যামিন্টাসের চিকিৎসক। মাত্র 17 বছর বয়সে অ্যারিস্টটল এথেন্সে আসেন এবং প্লেটোর একাডেমিতে ভর্তি হন। পরবর্তী 18 বছর তিনি এই একাডেমির সদস্য ছিলেন। তিনি ছিলেন প্লেটোর সবচাইতে কৃতি ছাত্র। আবার নানা বিষয়ে প্লেটোর মতাদর্শের তীব্র বিরোধী, তবে তার লেখায় প্লেটোর প্রভাব অনস্বীকার্য। 347 খ্রিস্টপূর্বাব্দে প্লেটোর মৃত্যুর পর তাকে সম্ভবত রাজনৈতিক কারণে এথেন্স ত্যাগ করতে হয়েছিল। একই বছর ম্যাসিডনের রাজা দ্বিতীয় ফিলিপ অ্যারিস্টটলের জন্মস্থান স্টাগিরা শহর ধ্বংস করেন। তখন অ্যারিস্টটল অ্যাসোস অঞ্চলে বসবাস করতে থাকেন। সেখানে প্লেটোর একাডেমির প্রাক্তনীদের নিয়ে দার্শনিকদের একটি বসতি গড়ে উঠেছিল। আনাতোলিয়া অঞ্চলের আতারনিউসের জ্ঞানদীপ্ত স্বৈরাচারী শাসক হারমিয়াস এই দার্শনিক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা করেছিলেন এবং তাদের বিদ্যাচর্চার যাবতীয় সুযোগ করে দিয়েছিলেন। অ্যারিস্টটল হারমিয়াসের ভ্রাতুষ্পুত্র পিথিয়াসের সঙ্গে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। প্যারা করে দেখো, 343 খ্রিস্টপূর্বাব্দে অ্যারিস্টটল ম্যাসিডনের রাজা ফিলিপ কর্তৃক তার পুত্র আলেকজান্ডারের গৃহ শিক্ষক নিযুক্ত হন। এই আলেকজান্ডার পরবর্তীকালে সাম্রাজ্য বিজেতা হিসেবে খ্যাতি লাভ করেন। ফিলিপ চারোনিয়ার যুদ্ধে গ্রিক সামরিক বাহিনীকে পরাস্ত করেন। অ্যারিস্টটল তখন আবার এথেন্সে ফিরে আসেন। সেখানে তিনি লাইসিয়াম নামে নিজস্ব বিদ্যালয় স্থাপন করেন। এই বিদ্যালয় পেরিপ্যাট্রিয়েটিক নামেও পরিচিত ছিল।
দ্বিতীয় পর্যায়ে তিনি এথেন্সে 12 বছর বসবাস করেন। সে সময় তিনি লাইসিয়ামে দর্শনশাস্ত্র ও নানা বিষয়ে শিক্ষাদান করেছিলেন এবং তার শিষ্য ও শ্রোতার সংখ্যা ছিল বিপুল। জ্ঞানচর্চার বিভিন্ন শাখায় এই প্রতিভাবান পণ্ডিত বিচরণ করেছিলেন এবং অসংখ্য গ্রন্থ রচনা করে গেছেন। তার লেখার কালানুক্রম নির্ধারণ করা কঠিন, তবে অনুমান করা হয় যে তার অধিকাংশ সৃজনশীল রচনাগুলি সম্পাদিত হয়েছিল লাইসিয়ামে অধ্যাপনার সময়। অ্যারিস্টটলের শিক্ষক প্লেটো প্রাকৃতিক বিষয় ও বিশ্ব ব্রহ্মাণ্ডকে বিশেষ গুরুত্ব দেননি, কিন্তু অ্যারিস্টটল প্লেটোর এই অবস্থানের বিরোধিতা করে বলেছিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই তার গতি প্রকৃতির সঠিক ব্যাখ্যা হওয়া দরকার। প্যারা করে দেখো, বিভিন্ন বিষয়ে অ্যারিস্টটলের পরিণত গবেষণাকে একত্রে কর্পাস অ্যারিস্টোটেলিকাম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তার সৃজনশীল লেখাগুলিকে পরবর্তীকালের পণ্ডিতরা মোটামুটি 8টি ভাগে ভাগ করেছেন। 1. তর্কশাস্ত্র বা যুক্তিবিদ্যা, লজিক। অ্যারিস্টটল অঙ্ক তর্কশাস্ত্রকে একটি স্বতন্ত্র শাস্ত্রের মর্যাদা দেন। এর নাম তিনি দেন অ্যানালিটিক্স, অর্থাৎ অনুসন্ধানের কৃত কৌশল, আর্ট অফ ইনভেস্টিগেশন। তিনি মনে করতেন বিজ্ঞানসম্মত জ্ঞান অর্জনের জন্য সামান্য মানে জেনারেল থেকে বিশেষ পার্টিকুলার উলারে গিয়ে অনুসন্ধান করতে হবে। 2. প্রাকৃতিক দর্শন, ফিলোসফি অফ নেচার। এর উপর তিনি লেখেন Physics or Lecture on Physics, On the Heaven, On the Generation and Corruption ইত্যাদি। 3. মনোবিদ্যা, সাইকোলজি। এর উপর তিনি লেখেন On the Soul, Short Natural Treatise on Perception and the Perceived, On Dreams, On Insomnia ইত্যাদি। 4. জীববিদ্যা, বায়োলজি। এগুলির মধ্যে গুরুত্বপূর্ণ History of Animals, On the Part of Animals এবং On the Generation of Animals ইত্যাদি। 5. অধিবিদ্যা, মেটাফিজিক্স। অধিবিদ্যা ছিল অস্তিত্ব, সৃষ্টি ও জ্ঞান সংক্রান্ত দর্শন। 6. নীতিবিদ্যা, এথিক্স। মানুষের নৈতিক আচরণের বিশ্লেষণে তিনি অলৌকিক তত্ত্বের উপর নির্ভর করেননি। তার মতে মানুষের নৈতিক লক্ষ্য সুখী হওয়া। 7. রাজনীতি ও অর্থনীতি, পলিটিক্স অ্যান্ড ইকোনমিক্স। রাজনীতির উপর 8টি গ্রন্থ ও অর্থনীতির উপর তিনি 3টি গ্রন্থ রচনা করেন। পলিটিক্স নামক গ্রন্থে তিনি তার পূর্বতন লেখকদের মতামত তুলে ধরে আদর্শ রাষ্ট্র সম্পর্কে তার মতামত ব্যাখ্যা করেন। তার মতে গণতন্ত্র ও কতিপয় অভিজাত শাসক গোষ্ঠীর শাসনতন্ত্র অলিগার্চি একটি বাস্তবধর্মী প্রকৃত রাষ্ট্র গড়ে তুলতে পারে। তবে অ্যারিস্টটলের সহানুভূতি ছিল অভিজাততান্ত্রিক শাসনের প্রতি।
প্যারা করে দেখো, শেষ প্যারা। জ্ঞান চর্চার বিভিন্ন শাখায় অ্যারিস্টটলের স্বচ্ছন্দ বিচরণ তার প্রগাঢ় জ্ঞান ও পাণ্ডিত্যের সাক্ষ্য বহন করে। সমসাময়িক জ্ঞান চর্চার যাবতীয় ক্ষেত্রেই তিনি অনন্য প্রতিভার সাক্ষ্য রেখেছিলেন। 323 খ্রিস্টপূর্বাব্দে ম্যাসিডনের সম্রাট আলেকজান্ডারের মৃত্যুর পরই সেখানে গণবিদ্রোহ মাথাচাড়া দেয়। এথেন্সের গণপরিষদ ম্যাসিডনের বিরুদ্ধে সামরিক অভিযানের সিদ্ধান্ত নেয়। এই সময় এথেন্সের সরকার অ্যারিস্টটলের বিরুদ্ধে কতগুলি অভিযোগ আনে। প্রথম কারণ ছিল অ্যারিস্টটল ম্যাসিডনের প্রতি সহানুভূতিশীল। দ্বিতীয় কারণ, তিনি জন্মগতভাবে একজন এথেনীয় ছিলেন না। এই পরিস্থিতিতে অ্যারিস্টটল এথেন্স ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তিনি স্বেচ্ছা নির্বাসন নিয়ে ইউবিয়ার ক্যালসিস দ্বীপে চলে যান। এক বছর পর 322 খ্রিস্টপূর্বাব্দে 62 বছর বয়সী এই দার্শনিক ক্যালসিস দ্বীপে মারা যান। তাই এই ছিল দার্শনিক অ্যারিস্টটলের যে দার্শনিক চিন্তা, তার উপরে 5 নম্বরের টিকা প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দেবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে তোমাদের ক্লাস রিলেটেড আবার নতুন কোনো একটি ভিডিওতে।